south Cachar Degree College এতদ অঞ্চলে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বলতে একটি। আমাদের এতদ অঞ্চলে যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চশিক্ষা অর্জনে এখান থেকে 35-40 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়, হয় শিলচর নয় সোনাই, একটা অপশন রয়েছে কাবুগঞ্জ। তো আসাম মিজোরাম সীমান্ত অঞ্চল থেকে কাবুগঞ্জর যেটা দূরত্ব, সেটাও যদি আমি কর্কট থেকে ধরি, যদি আমি লায়লাপুর থেকে ধরি, সেটাও 20 কিলোমিটার, 25 কিলোমিটার হয়ে যায়। তো এতদ অঞ্চল থেকে প্রতি বছর মাধ্যমিক উত্তীর্ণ হন 300, 400, 500 ছাত্রছাত্রী, যারা একসময় হারিয়ে যায়। আর এতদ অঞ্চল থেকে যে সমস্ত মেয়ে শিক্ষার্থী উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়, তাদের জন্য বাইরের স্কুলে অনেক অভিভাবক সংকোচতা অনুভব করেন, তারা আর পড়াতে চান না। তো এই একটি প্রতিষ্ঠান এখানে গড়ে ওঠার পরবর্তী সময়ে আমরা অনুভব করছি যে এতদ অঞ্চলের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা কিন্তু একটি উচ্চ শিক্ষা লাভের জন্য একটি বাড়তি একটি সুযোগ কিন্তু south Cachar Degree College এনে দিয়েছে। যারা উচ্চশিক্ষা অর্জনের জন্য এই south Cachar ডিগ্রি কলেজকে বেছে নেবেন, তাদের উদ্দেশ্যে আরও একটি বার্তা। এখানে যে সমস্ত শিক্ষক রয়েছেন, তারা কিন্তু সকলেই অভিজ্ঞ। এখানে কি রয়েছে, এখানকার যে এনভায়রনমেন্ট, এখানকার যেটা পরিবেশ, এখানে শিক্ষকতা, এখানে যারা অধ্যাপক আর এখানকার যিনি অধ্যক্ষ আর এখানকার যারা ম্যানেজমেন্ট, এটাও কিন্তু ছাত্রছাত্রীদের জন্য একটা ফ্যাক্টর। আমরা উল্লেখ করব south Cachar ডিগ্রি কলেজের যিনি প্রিন্সিপাল অধ্যক্ষ, তিনি কিন্তু সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ, আপনাদের সকলের সুপরিচিত, আমাদের এতদ অঞ্চলের যিনি অন্যতম এক ব্যক্তিত্ব, আমরা উল্লেখ করছি সাবির আহমেদ চৌধুরীর কথা। তো তিনি এই সাউথ কাছাড় কলেজের প্রিন্সিপাল হিসেবে রয়েছেন। আর যারা শিক্ষকতা করছেন এখানে, তো তারাও কিন্তু সকলেই অভিজ্ঞ শিক্ষক। এখানে আরও একটি বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি যে প্রাইভেট কলেজ উল্লেখ করার সাথে সাথে আমাদের মনের মধ্যে আসে যে বছরে আমার জন্য অতিরিক্ত 50,000, 1 লাখ টাকা রাখতে হবে আমার বাচ্চার পড়াশোনা করানোর জন্য, যেহেতু প্রাইভেট স্কুল। এখানকার উচ্চ মাধ্যমিকে হোক আর ডিগ্রিতে হোক, এখানে উচ্চ মাধ্যমিক থেকে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, এখানে উচ্চ মাধ্যমিক এবছর যারা মেট্রিক উত্তীর্ণ হয়েছেন, তারা কিন্তু এই south Cachar ডিগ্রি কলেজকে তাদের উচ্চশিক্ষা অর্জনে, বাংলা মাধ্যমে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করেন, তারা কিন্তু উচ্চশিক্ষা অর্জনে যখন কোনো একটি কলেজে ভর্তি হন, সেখানে গিয়ে ইংলিশ আসার পর কিন্তু তারা কোথাও অনেক ভালো ভালো ছাত্রছাত্রীকে আমরা দেখেছি কোথাও হারিয়ে যেতে, অনেকগুলো ব্যাক লাগার পর একসময় তারা কিন্তু সেই সমস্ত ব্যাক অতিরিক্ত বোঝা বহন করতে না পেরে একসময় তারা লেখাপড়া ছেড়ে দেয়। থেকে ইংলিশ যেটা তার সে মজবুত করে নিতে পারবে, যাহাতে তার ডিগ্রিতে যাওয়ার পর যাতে কোনো ধরনের অসুবিধা হবে না, সেটা কিন্তু সম্পূর্ণ ইংলিশ মিডিয়ামে সে উচ্চ মাধ্যমিক এখান থেকে পড়ার সুযোগ রয়েছে। সাবজেক্ট যেগুলো রয়েছে অত্যন্ত ভালো সাবজেক্ট, এখান থেকে আপনারা দর্পণের মাধ্যমে অ্যাপ্লাই সুযোগ পাবেন যে এখানে যে সমস্ত ছাত্রছাত্রী
বিপিএল ক্যাটাগরির ছাত্রছাত্রীদের অ্যাডমিশন সম্পূর্ণ ফ্রিতে। 60 শতাংশের উপর যাদের মার্ক রয়েছে তারাও ফ্রিতে অ্যাডমিশনের সুযোগ পাচ্ছেন। 75 শতাংশের অধিক মার্কধারীদের অ্যাডমিশন ফিস ও টিউশন ফিস সম্পূর্ণ ফ্রি।
তাদের যেটা খরচের বোঝা, যে বিষয়টি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি, একজন অভিভাবক, সাধারণ অভিভাবক তার নগণ্যতম খরচায় এখান থেকে সোনাই যাওয়া আসা বা এখান থেকে শিলচর যাওয়া আসা বা এখান থেকে কাবুগঞ্জ যাওয়া আসার যে খরচ, তার থেকেও কম খরচে এতদ অঞ্চলের ছাত্রছাত্রী এখানে এসে পড়াশোনা করতে পারবে। এখানকার যারা ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন তাদের সহিত কথা বলে যতটুকু অবগত হয়েছি, উচ্চ মাধ্যমিকে ভর্তি হবেন তারা কিন্তু দুইটা স্ট্রিম পাবেন, একটা কমার্স আর একটা হলো আর্টস। আর্টস আর কমার্স দুইটি স্ট্রিমে তারা কিন্তু ভর্তির সুযোগ রয়েছে। এখানে আমরা খরচের কথা উল্লেখ করছিলাম, এখানে উচ্চ মাধ্যমিক হোক আর ডিগ্রি হোক, অ্যাডমিশন ফিস একই রাখা হয়েছে, মাত্র 5000 টাকা। আর মান্থলি যেটা ফিস সেটা 1000 টাকা। আমি এখান থেকে শিলচর বা কাবুগঞ্জ বা সোনাইতে গিয়ে লেখাপড়া করি, তাহলে এই এক বছরে আমার যেটা এই গাড়ি ভাড়া আমাকে বহন করতে হবে, সেটা বাঁচিয়ে কিন্তু আমি প্রাইভেট ইনস্টিটিউশন থেকে আমি অত্যন্ত ভালো রেজাল্ট করতে পারবো, সেটা আশা করছি। এবছর যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন, এবছর যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হবেন, তাদের জন্য এখানে ভর্তির সুযোগ রয়েছে। আমরা উল্লেখ করব, এই সময়ে অফিস খোলা রয়েছে প্রতিদিন, আপনারা নিজে থেকে এসে এখানে নাম লেখাতে পারেন। শিক্ষানীতিতে একটি নূতন সংযোজন, common university entrance test, আপনাকে বসতে হবে, তাতে কোয়ালিফাই করতে হবে, তার পরবর্তীতে আপনি কলেজে ভর্তি হবেন। রিড ফাউন্ডেশনের মাধ্যমে south Cachar Degree College এ ফ্রিতে কোচিং চলছে। যে সমস্ত ছাত্র যে কোনো কলেজে ভর্তি হোক, সে এখানে এসে, এখানে ফ্রি কোচিং চলছে, সে কোচিং নিতে পারবে। এখানে যে সমস্ত ছাত্রী common university entrance টেস্টের জন্য আবেদন করেনি, তা আপনারাও এই ইনস্টিটিউশনে ভর্তি হতে পারবেন, সে বিষয়টি আমরা ইতিমধ্যে অবগত হয়েছি।